Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকালে একটু বাইরে গেছিলাম ওয়াসির বাবাকে নিয়ে। ওয়াসির বাবা আর আমি অনেক কাজ টাজ করে তারপর আসলাম। এখন শপে চলে আসলাম, বাসায় গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওই যে জিনিসপত্র সব গুছাচ্ছি, কী কী নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে আসছি শপের দরকারি জিনিসপত্র, এগুলো বসে বসে একটু ঠিক করছি। আর ওয়াসির বাবা নামাজ পড়তে গেল বাসায়। আজকে কিছু ব্যাগ নিয়ে আসছিলাম, বানানা ব্যাগ, এগুলো যে এরকম ছেলেদের মেয়েদেরও আছে, আমি ডিসপ্লে করতেছি এগুলো। আর যে আমরা ওই যে একটা শপে গেছিলাম না, মানে জিনিসপত্র আনার জন্য আমাদের শপের জন্য, এগুলা থেকে যে ব্যাগ নিয়ে আসছি, এই ব্যাগগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে একটু কালারফুল তো, সাইজটাও খুব সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ, আর কিছু আনছি গ্রিন, গ্রিনটাও খুবই সুন্দর। গ্রিনটা আমাদের শেষ হয়ে গেছিলো, এটা গতবারও ছিল আমাদের। বুঝছি, এগুলো কেজি হিসেবে বিক্রি করে আর কি, এগুলো নিয়ে আসছি। তারপরে হ্যাঙ্গার আনছি অনেকগুলো, এই যে ক্লিপ হ্যাঙ্গার আনছি, আবার এই যে বাচ্চাদের কিছু ইয়ে আছে এগুলোর জন্য এগুলো আনছি। তারপরে ক্লিপ হ্যাঙ্গার নিয়ে আসছি, এই যে শর্টস টর্টস এগুলোর জন্য এই হ্যাঙ্গারগুলো খুব ভালো। আর কিছু আনছি হচ্ছে এরকম, এটা হচ্ছে যে বড় সাইজের যে শর্টস টর্টসগুলো থাকবে, মানে এটা হচ্ছে ছোট বড় করা যাবে এ পাশে টেনে, এরকম নিয়ে আসছি কয়েকটা। তারপর এগুলো আনলাম। এখানে আনলাম টিস্যু, ওই যে টিস্যু মানে ইয়ার টিস্যু। তারপরে এই যে এগুলো নিয়ে আসছি হ্যাং করার জন্য জিনিসপত্র, এগুলো খুবই দরকারি, মানে খুবই কাজে লাগে এগুলো। এটা মনে হয় ওয়াসির বাবার মেডিসিন টয়লেটের জন্য ক্লিন করার জন্য। আর এটা আমি আনছি হচ্ছে আমার জন্য, ওই যে বক্স টক্স না, এটা না, এই যে এটা বক্স টক্স খুললে আর কি এটা খুব কাজে লাগে। এগুলো কেচি টেচি দিয়ে অনেক সময় হাত কেটে যায়, এটা ভালো। দেখেন অল্প দামে কত সুন্দর জিনিস পাওয়া যায়। এটার দাম মাত্র 1 ইউরো, আমাদের দেশে এটা মনে হয় আরো বেশি প্রাইস হবে। তারপরে আরো নিয়ে আসছে যে দিনের জন্য ব্যাগ, এগুলো নিয়ে আসছে। তারপরে সুপার গ্লু আনছে, সুপার গ্লুটা এদিকে কোথায়, দিনের জন্য ব্যাগ আরো নিয়ে আসছে যেগুলা। এই হুক আনছে অনেকগুলা, মানে এগুলো তো অনেক লাগে, 6 প্যাকেট নাকি 7 প্যাকেট জানি নিয়ে আসছে।
আর এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে চা খাওয়ার জন্য, এই যে ছাঁকনি, এটা কিন্তু এক সাইডে না, দুই সাইডে, এই পাশেও এই পাশেও। তো আমি দেখা যায় বাংলাদেশি চা পাতা দিয়ে চা খেতে ভালো লাগে, কিন্তু আমার শপে তো চুলা নাই। তো দেখা যায় গরম পানির কেটলিতে পানি গরম করব, এটার ভিতরে চা পাতা দিব, একটু নেড়ে চেড়ে ফ্লেভারটা চলে আসবে চা পাতার মধ্যে। খুবই ভালো লাগছে আমার কাছে এটা, একদম প্রথমে নিয়ে গেলাম। দেখে আরও কি জিনিসপত্র সব বাসায় রেখে আসছি। জাম্বো থেকে যে ব্রাশ নিয়ে আসছি এগুলো ক্লিন করার জন্য, এই ব্রাশগুলো খুবই ভালো। আর এটা জাম্বোতেই ভালো পাওয়া যায়, অন্য জায়গারগুলো বেশি একটা ভালো হয় না। ওয়াসির জন্য ফুটবল কার্ড নিয়ে আসছিলাম, ওইটা বাসায় দিয়ে আসছি ওকে। আর লিডেলে একটু ঢুকছিলাম, নাটস নিয়ে আসছি, যে এটা হচ্ছে পিনাট, তারপর এই যে এটা ক্রিস্পি পেপরিকা ফ্লেভার, এটাও মজা আছে। এটা নিয়ে আসছি অনেকগুলা, কারণ এটা বেশি খাওয়া হয়, এটার মধ্যে সল্ট দেওয়া থাকে তো এটা খেতে খুবই মজা হয়। যে 3 প্যাকেট। আর এগুলো হলো আমাদের ওই যে শপের জন্য, বাচ্চাদের, কোনো বাচ্চারা আসে আর কি টুরিস্ট, তখন বাচ্চাদেরকে এগুলো দেই, জাস্ট একটু ইয়ার জন্য আর কি, বাচ্চারা একটু খুশি হয়। তো এইগুলো শপের গেস্টদের জন্য। এগুলো তো ওই যে ব্যাগগুলো দেখাইলাম। এখন বসে বসে এগুলো করতেছি। আজকের ওয়েদার খুব সুন্দর বাইরে। এই যে স্ট্যান্ড তো এখনো অনেক বের করি না, কালকে থেকে সব স্ট্যান্ড বের করবো বাইরে। এই যে আজকে কিছু কিছু আর কি বের করছে। আজকে আব্বা ছিল অনেকক্ষণ সকালবেলা শপে। আজকে এটাও খুলছিল শপটা, এই মাত্র বন্ধ করলো, সারাদিন খোলা ছিল। আবার ওই দিকের একটা শপও খুলছে আজকে। আর এই পাশের শপটা বন্ধ হয়ে গেছে, এটা ভাড়া দিবে। এটা আমরাও ভাড়া নিতে একবার চাইছিলাম, কিন্তু শপটা ভালো মানে আমাদের পছন্দ হয় না, দেখতে বেশি একটা ভালো না। মানে আর বিল্ডিংটা অনেক পুরানো তো, অনেক রিস্ক আছে ভূমিকম্পের জন্য, আবার রেন্টও বেশি। আর এই যে ছাতা পড়ে গেছে, এখন একটু কাজ টাজ করবো আর কি। আজকে আমাদের অনেক জিনিস আসছে, এই যে এগুলো সব গুছাইতেছে আমার ওয়াসির বাবা। দুনিয়ার বক্স আরো ফেলে দিছি, আরো ছিল এখানে ভরা, ভিডিও করতে মনে নাই। ওয়াসির বাবা স্টোর রুম গুছাইতেছে। এই যে এই পাশে কি অবস্থা একটু দেখাই। এই যে সব ফুল বক্স এগুলা, ওই সব আমাদের জিনিস এগুলা। ওই পাশেও আছে স্ট্যান্ড ট্যান্ড। মানে আজকে অনেক রাত পর্যন্ত কাজ করতে হবে, এগুলো সব গুছায়া তারপরে ইয়া করব। এই যেগুলো সব নতুন, এগুলো সব প্রাইস লাগাইতেছি আর এখন ঠিক করতেছি আর কি। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের, এই যে স্পাইডারম্যান, তারপরে এগুলো হচ্ছে রিং আর কি, এগুলো সুন্দর না, এই ধরনের নেই। তারপরে কার্ড আসছে, আরো অনেক ধরনের জিনিস। এই যে এখানে খুব ভালো কোয়ালিটির ফিশিং নেট আসছে, এই যে এগুলা লাগাইতে হবে। তারপরে এই যে 500 ইউরোর কার্ড, পোকেমন, আর খুব সুন্দর কিছু ম্যাগনেট আসছে। I love কস, এটা কিন্তু গ্লাসের, খুব সুন্দর দেখতে। তারপরে এখানে যে এগুলো শোপিস কসের, খুব সুন্দর দেখতে, ঘন্টা এরকম। তারপরে এখানে আসছে এগুলো খুব সুন্দর হার্ট শেপের ম্যাগনেট। অনেক আছে জিনিস, সব তো বের করে যে স্যান্ডেল। আর একটা মনে হয় এখানে, এটাও I love কস। এগুলো এখন আমি বসে বসে করতেছি, প্রাইস লাগাইতেছি চেক করে করে। আর ওয়াসির বাবাও কাজ করতেছে। এই তো বাসায় চলে আসলাম। ওয়াসিকে একটু পড়তে বসাবো এখন, আর রান্না বসাইছি। আজকে ওয়াসির বাবা ঘি দিয়ে আলু ভাজি খেতে চাইছে, তো ঘি দিয়ে আলু ভাজি করতেছি, দেখাই। আলু কেটে নিচ্ছি, ঘি আর পেঁয়াজ কাঁচামরিচ, আর মুরগি আছে এই যে, আর ডাল। একদম প্লেন আলু ভাজি, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ, ঘি, লবণ আর আলু, অন্য কিছু দিব না। নিচে পড়ে গেছে। যে ভাজি একবারে মোটামুটি হয়ে গেছে। সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসছে।
একটু গার্ডেনে আসলাম আজকে। ওই যে আমরা যে গাছ নিয়ে আসছিলাম এগুলা সব লাগাই দিছে আব্বা, লাগাইছে গাছগুলা। ওসির বাবা বলছিল আইসা লাগাবে, এর আগে আব্বা লাগাই ফেলছে। এই যে খুব সুন্দর করে সব গাছ লাগাই ফেলছে এই যে। আর আগের গুলা দেখেন কত বড় হয়েছে। এই যে আমরা অপেক্ষা করতেছি লেবু গাছে কবে লেবু ধরবে, এখনো লেবু গাছে লেবু আসে নাই। আর এই যে কাঁচা টমেটো তো অনেক বড় হয়েছে, কয়েকদিন পরে ইনশাল্লাহ কাঁচা টমেটো ভাজি করব। আমার শ্বশুর আবার কাঁচা টমেটো ভাজি খুব পছন্দ করে। এই যে লেবুর পাতাগুলা খুব সুন্দর ঘ্রাণ। লেবুটা কবে আসবে এই অপেক্ষায় আছি। আর ওই যে কুমড়া ফুল অনেক, এই যে এগুলো হলো মরিচের চারা কালকে নিয়ে আসছিলাম, টমেটো, চেরি টমেটো, এগুলো সব। বেগুন, এখানে একটা বেগুন আসছে। এই যে দূরের থেকে দেখেন গার্ডেন, এই গাছগুলা হলে আল্লাহ বাঁচালে বেশ ভালো লাগবে দেখতে। এই যে বাংলাদেশ থেকে শিং মাছ নিয়ে আসছিলাম, একদম আম্মা একদম পরিষ্কার করে দিছিল। ওই শিং মাছ রান্না করবো আজকে কালকের দুপুরের জন্য। মাছগুলো খুব সুন্দর, বড় বড় অনেক, টমেটো দিয়ে আর ছোট আলু দিয়ে। এই যে এই ছোট আলু সিদ্ধ করতেছি, ভাত বসিয়ে দিছি, এগুলো এখন কাটবো।
কত করছে এটা? দেখে না তো দুনিয়ার ডিজেল কাজে।
এই যে আমার শিং মাছের তরকারি একদম রেডি, ধোয়া উঠতেছে। এই তরকারিটা রান্না করছি আগামীকালকের জন্য, কারণ কালকে দুপুরে আমার জব আছে, দুপুরে তো আর রান্না করতে পারবো না, সেজন্য রাতে রান্না করে রাখি। আর এই যে একটা সবজি করতেছি, এটা যে কিনে দিচ্ছি আলু আর ধনে পাতা দিয়ে একটা সবজি করতেছি। মানে এটা কি নষ্ট হয়ে যাবে, অনেকদিন যাবৎ ছিল ফ্রিজে, ভাবলাম যে এটা রান্না করে ফেলি।
আমরা ভাত খেতে বসতেছি। এই যে প্রিমিয়ামের যে ঘি আনছিলাম, এই ঘি দিয়ে আজকে গরম ভাত খাবো,
উপায় নাই,
মানে ভাজির সাথে নিচ্ছি। এই যে এই ভাজির সাথে ঘি নিলাম।
এসে পড়েন সবাই।
নতুন আইটেমের খাবার না?
হুম।
ওয়াসির বাবার আবার 2 দিন যাবৎ ঘি দিয়ে ভাত খেতে খুব মজা লাগতেছে। আলু ভাজিতে কালকে খাইছে, আজকে আবার এটা না।
রুবেল ভাইকে অনেক ধন্যবাদ ঘির জন্য।
প্রিমিয়ামের ঘিটা কিনে হয়েছিল। আর এই যে মজার শিং মাছের তরকারি রেডি। সবজিটাও সুন্দর হয়েছে। এই যে সবজি বন্ধ করে দিব, সবজি না থাকবে একটু? ঠিক আছে সবজি,
হুম
মজা। তো আমিও এখন খাইতে বসবো। শিং মাছ নিছে, কেমন?
হুম, অনেক মজা, অ্যামেজিং, আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে শিং মাছ? অনেক মজা সত্যি। আমি তো তুমি চুপ করে আছো দেখে ভয় পেয়ে গেছিলাম।
হুম
আর মাছগুলা এত বড় বড় পিস, এই যে আমি একটা নিলাম, বিশাল বড় টুকরা। আর ছোট আলু দিয়ে রান্না করছি তো, এই আলু এমনি মজা না?
হুম
এই যে খুব মজার খাবার, আলহামদুলিল্লাহ। বিদেশে বসে শিং মাছের তরকারি খেতেছি, আলু টমেটো দিয়ে ঝোল, আলহামদুলিল্লাহ। না গো, ওয়াসির আব্বা মাছ বেশি পছন্দ করে না, কিন্তু শিং মাছ তো ইজি, কাটা মাটা নাই।
হুম,
আব্বা আবার আজকে রুটি খাইছে, ভাত খাইলো না।
মাছটা অনেক মজা।
মাছটা আসলে অনেক মজা, আর সাইজও খুব বড়। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করেই তারপরে আজকের দিন শেষ। অনেক কষ্ট করছি আজকে সারাদিন, অনেক কাজ করছি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।